আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা বইটির অন্তর্গত নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা চন্দ্রগুপ্ত নাট্যাংশটির পার্ট ওয়ান অর্থাৎ প্রথম দিকের যে সমস্ত হাতে কলমে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। এক দশমিক এক দ্বিজেন্দ্রলাল রায় কৃষিবিদ্যা শেখার জন্য কোথায় গিয়েছিলেন? উত্তরটা দেখে নাও। দ্বিজেন্দ্রলাল রায় কৃষিবিদ্যা শেখার জন্য বিলেত গিয়েছিলেন। এক দশমিক দুই তাঁর রচিত দুটি নাটকের নাম লেখো। দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি নাটক হলো শাহজাহান ও মেমার পতন। দুই, নিচের প্রতিটি প্রশ্নের উত্তর একটি বাক্যে লেখো। দুই দশমিক এক নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। উত্তরটা দেখো, নাট্যাংশটির ঘটনাস্থল সিন্ধু নদের তীর এবং সময় হচ্ছে সন্ধ্যাকাল। দুই দশমিক দুই নাট্যাংশে উল্লিখিত হেলেন চরিত্রের পরিচয় দাও। নাট্যাংশে উল্লিখিত হেলেন হলেন গ্রিক সম্রাট সেকেন্দারের সেনাপতি সেলুকাসের কন্যা। হেলেন তাহলে কে? হেলেন হলেন গ্রিক সম্রাট সেকেন্দারের সেনাপতি সেলুকাসের কন্যা অর্থাৎ মেয়ে। পরের প্রশ্নটা দেখে নাও। দুই দশমিক তিন রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? উদ্ধৃতাংশের বক্তা হলেন ভারতীয় রাজা পুরু। এখানে দেখো উদ্ধৃতাংশ বানানটি ঠিকঠাক আসেনি, তোমরা এই বানানটি অবশ্যই লিখবে। দুই দশমিক চার জগতে একটা কৃতি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কৃতি রেখে যেতে চান? উত্তরটা দেখে নাও। বক্তা অর্থাৎ গ্রিক সম্রাট সেকেন্দার দিগ্বিজয়ের মাধ্যমে জগতে একটা কৃতি রেখে যান, রেখে যেতে চান। দুই দশমিক পাঁচ সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, বক্তাকে বন্দি করার প্রসঙ্গে এসেছে কেন? উত্তরটা দেখে নাও। গ্রিক সম্রাট সেকেন্দারের সামনে চন্দ্রগুপ্তকে নিয়ে আসা হলে সম্রাট তাকে গুপ্তচর মনে করে বন্দি করার নির্দেশ দেয়, এই প্রসঙ্গটি এসেছে। তিন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। তিন দশমিক এক কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে?
উত্তরটা দেখো, গ্রিক দেশ থেকে আগত সেকেন্দার ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য দেখে অবাক হয়ে যায়। তার মনে হয় সূর্যের প্রচণ্ড তেজ দিনে নীল আকাশকে পুড়িয়ে দিয়ে যায় আর রাত্রিবেলায় চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্না স্নান করিয়ে দেয়। বর্ষাকালে ঘন মেঘের দল গম্ভীর গর্জন করে আকাশ ছেয়ে রাখে। এই ভূখণ্ডের একদিকে হিমালয়ের আকাশ ছোঁয়া বরফের চূড়া বিরাজ করছে আর অন্যদিকে এদেশের নদ নদী প্রাণের আনন্দ জাগিয়ে ছুটে চলেছে। তিন দশমিক দুই ভাবলাম এ একটা জাতি বটে, বক্তাকে তার এমন ভাবনার কারণ কি? এটা দেখো, উদ্ধৃতাংশের বক্তা হলেন গ্রিক সম্রাট সেকেন্দার। শতদ্রু নদীর তীরে পুরুরাজের সাথে গ্রিক সম্রাট আলেকজান্ডারের যুদ্ধ বাধে। যুদ্ধে পুরু পরাজিত হলে তাকে সেকেন্দারের সামনে আনা হয়। তখন সেকেন্দার পুরুরাজকে প্রশ্ন করেন তিনি কেমন আচরণ প্রত্যাশা করেন। উত্তরে পুরু বলেছিলেন একজন রাজার প্রতি অপর একজন রাজার যেরূপ আচরণ হওয়া উচিত সেইরূপ আচরণ তিনি প্রত্যাশা করেন। পুরুরাজের এই উত্তরের মধ্যে আভিজাত্য, আত্মসম্মান, শৌর্য, এখানে অন্তস্থ জয়রেব দেবে ও সাহসিকতা সবই বিদ্যমান ছিল। আর তাতে গ্রিক সম্রাট সেকেন্দার বিস্মিত হয়ে প্রশ্নোত্থিত মন্তব্যটি করেন। তিন দশমিক তিন এই দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? এই প্রশ্নের উত্তরে সম্রাট কি জানালেন? উত্তরটা দেখো, দীর্ঘ পথ পার করে ভারতে এসে সম্রাট সেকেন্দার তাঁর দিগ্বিজয় যাত্রা স্থগিত রাখেন। সিন্ধু নদীর তীরে দাঁড়িয়ে সেনাপতি সেলুকাস সম্রাটকে এরূপ সিদ্ধান্তের কারণ জিজ্ঞাসা করেন। সেলুকাসের প্রশ্নের উত্তরে সেকেন্দার বলেন যে দিগ্বিজয় সম্পূর্ণ করার জন্য আরও গ্রিক সৈন্যের প্রয়োজন। এছাড়াও তিনি বলেন যে সুদূর মাসিডন থেকে দুর্ধর্ষ সৈন্যদলের সাহায্যে সমস্ত প্রতিরোধ অতিক্রম করে অর্ধেক এশিয়া জয় করেছেন, কিন্তু সেই সৈন্যদল শতদ্রু নদীর তীরের পুরুরাজের সঙ্গে যুদ্ধে ক্লান্ত ও অবসন্ন হয়ে পড়ে। তখন সেকেন্দার উপলব্ধি করেন যে ভারতবর্ষের বীর রাজাদের সঙ্গে লড়াই করে দিগ্বিজয় সম্পন্ন করতে হলে তার নতুন সৈন্যের প্রয়োজন। তিন দশমিক চার ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছেন? উদ্ধৃতাংশের বক্তা হলেন নাটকের কেন্দ্রীয় চরিত্র চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্তকে গুপ্তচর ভেবে সেকেন্দারের সামনে নিয়ে আসেন। চন্দ্রগুপ্তের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি শিবিরে পাশে বসে শুকনো তালপাতায় কিছু লিখছিলেন। চন্দ্রগুপ্ত কি লিখছিলেন সেকেন্দার জানতে চাইলে চন্দ্রগুপ্ত প্রশ্নোত্থিত মন্তব্যটি করেন। চন্দ্রগুপ্ত এক মাসের বেশি সময় ধরে গ্রিক সেনাপতি সেলুকাসের কাছ থেকে গ্রিক সম্রাটের সেনাবাহিনী পরিচালনা, সৈন্য সাজানোর কায়দা, সামরিক নিয়ম এসব শিখেছিলেন।
কিন্তু গ্রিক সৈন্যবাহিনী পরের দিন চলে যাবে শুনে তিনি এতদিন যা শিখেছিলেন সেগুলি শুকনো তালপাতায় লিখে রাখছিলেন, সেই সত্যের কথাই তিনি উচ্চারণ করেছেন। তিন দশমিক পাঁচ আমার ইচ্ছা হলো যে দেখে আসি। বক্তার মনে কোন ইচ্ছা জেগে উঠেছিল, তার পরিণতি বা কি হয়েছিল? উত্তরটা দেখো, চন্দ্রগুপ্ত ছিলেন মগধের রাজপুত্র, পিতার নাম মহাপদ্ম। তার বৈমাত্র ভাই নন্দ সিংহাসন অধিকার করে তাকে রাজ্য থেকে নির্বাচিত করেন। শব্দের অর্থ হচ্ছে সৎ মার সন্তান। তাহলে চন্দ্রগুপ্তের সৎমার সন্তান ছিলেন কে? নন্দ। সেই নন্দই সিংহাসন অধিকার করে তাকে রাজ্য থেকে নির্বাচ-, নির্বাসিত করেন। এখানে দন্ত শয় হর্ষিত হবে, তোমরা এটা ঠিক করে নিও, এখানে ভুল হয়েছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এই জন্যই তিনি প্রতিশোধ নিতে বেরিয়েছেন। চন্দ্রগুপ্ত শুনেছিলেন যে সেকেন্দার ভারতবর্ষে এসে রাজ্যকুল রবি পুরুকে পরাজিত করেছে। এ কথা শুনে তিনি সেকেন্দারের এই বীরত্বের রহস্য, যুদ্ধের কৌশল জানার ইচ্ছায় গ্রিক সম্রাটের শিবিরে উপস্থিত হয়েছিলেন। গ্রিকদের বীরত্ব, যুদ্ধ জয়ের রহস্য জানতে এসে চন্দ্রগুপ্তের সঙ্গে সেনাপতি সেলুকাসের পরিচয় হয়। তার থেকে তিনি যে যুদ্ধের কৌশল শিখেছিলেন তা তালপাতায় লিখে রাখছিলেন। আর এমনই সময় আন্টিগোনাসের হাতে তিনি ধরা পড়েন, ফলে তাকে সকলে গুপ্তচর ভাবে। পরে সত্য প্রকাশিত হলে তিনি গ্রিক সম্রাট সেকেন্দারের আশীর্বাদ লাভ করেন। চার, নিচের উদ্ধৃত অংশগুলির প্রসঙ্গ তাৎপর্য আলোচনা করো। চার দশমিক এক এই শৌর্য পরাজয় করে আনন্দ আছে। উদ্ধৃত অংশটি, উদ্ধৃত বানানটি এটি লিখবে অবশ্যই তোমরা। উদ্ধৃত অংশটি দ্বিজেন্দ্রলাল রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে গৃহীত। আলোচ্য উদ্ধৃতির বক্তা হলেন গ্রিক সম্রাট সেকেন্দার। কোনো এক সন্ধ্যায় সিন্ধু নদের তীরে দাঁড়িয়ে তিনি তার সেনাপতি সেলুকাসকে রাজা পুরুর ব্যক্তিত্ব, সাহসিকতা বর্ণনা করতে গিয়ে এই উপলব্ধির কথা বলেছেন। মাসিডন থেকে দিগ্বিজয়ের বেরিয়ে সেকেন্দার অর্ধেক এশিয়া জয় করে ভারত ভূমিতে এসে যায়। এই জয়ের পথে কোথাও তাকে কোনো প্রবল বাধার সম্মুখীন হতে হয়নি। দুর্বল শত্রুকে পরাজিত করে বীর সেকেন্দারের হৃদয় তাই তৃপ্তি পায়নি, কিন্তু এদেশের যোগ্য প্রতিপক্ষ সম্মুখীন হন, তাই এমন বীর প্রতিপক্ষকে পরাজিত করে তিনি আনন্দিত হয়েছিলেন। চার দশমিক দুই সম্রাট মহানুভব। উত্তরটা দেখো, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে গৃহীত উদ্ধৃতাংশটির বক্তা হলেন গ্রিক সেনাপতি সেলুকাস। সেকেন্দার সেলুকাসকে জানান যে তিনি পুরুর সাহসিকতা বীরত্বে মুগ্ধ হয়ে তাকে হৃত রাজ্য ফিরিয়ে দিয়েছেন।
এ কথা শুনে সেলুকাস গ্রিক সম্রাট সেকেন্দারের উদ্দেশ্যে উক্তিটি করেছিলেন। এশিয়া বিজয় বেরিয়ে সেকেন্দার প্রথম বাধা পান শতদ্রু নদীর তীরে পুরুরাজের কাছে। যুদ্ধের পর সেকেন্দার পুরুকে বন্দী করে জিজ্ঞাসা করেন যে তিনি তার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করেন। পুরুরাজ এর উত্তরে বলেন, রাজার প্রতি রাজার আচরণ। এই নির্ভীক উত্তর শুনে সেকেন্দার মুগ্ধ হয়ে পুরুরাজের সম্মান রক্ষায় তার রাজ্য ফিরিয়ে দেন। সেলুকাসের এই ঘটনাটি শুনে মনে হয়েছে সেকেন্দার মহানুভব বলেই পুরুরাজকে তার রাজ্য ফিরিয়ে দিয়েছেন। চার দশমিক তিন বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। উত্তরটা দেখো, চন্দ্রগুপ্ত নাটক থেকে গৃহীত উদ্ধৃতাংশটির বক্তা হলেন গ্রিক সম্রাট সেকেন্দার। তিনি সেনাপতি সেলুকাসের কাছ থেকে তার বিজয় অভিযানের পথে প্রথম প্রতিরোধের কথা বলতে গিয়ে প্রশ্নে উদ্ধৃত দুটি করেছেন। সেলুকাসের সঙ্গে গ্রিক সম্রাটের আলাপচারিতা থেকে জানা যায়, সুদূর মাসিডন থেকে এসে প্রায় বিনা বাধাতেই তিনি অর্ধেক এশিয়া জয় করেছেন। কেউ তার মতো শক্তিশালী সম্রাটকে বাধা দেওয়ার সাহস পাননি। কিন্তু এই শক্তিশালী সম্রাট প্রথম বাধা পেয়েছিলেন ভারতবর্ষের শতদ্রু তীরে পুরুরাজের কাছে। বীরের যোগ্য সম্মান দিতে সেকেন্দার উল্লিখিত উক্তির মধ্য দিয়ে পুরুরাজের প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন। চার দশমিক চার আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি। আলোচোক্তিটির বক্তা হলেন চন্দ্রগুপ্ত। তিনি সেকেন্দারের উদ্দেশ্যে এই কথাটি বলেছেন। চন্দ্রগুপ্ত ছিলেন মগধের রাজপুত্র। তার বৈমাত্রের ভাই নন্দ তাকে রাজ্য থেকে নির্বাসিত করে সিংহাসন দখল করে নেন। এই ঘটনার প্রতিশোধ নিতে ও নিজের রাজ্য পুনরুদ্ধার করার প্রসঙ্গে চন্দ্রগুপ্ত উক্তিটি করেন। হারানো রাজ্য ফিরে যাওয়ার ফিরে পাওয়ার জন্য চন্দ্রগুপ্ত গ্রিক সেনাপতি সেলুকাসের কাছ থেকে মাসখানেক ধরে সেনাবাহিনী চালনা, সৈন্য সাজানোর কায়দা, সামরিক নিয়ম এইসব শিখেছিলেন। এগুলি একটি শুকনো তালপাতায় লিখে নেওয়ার সময় তিনি অ্যান্টিগোনাসের কাছে ধরা পড়ে যান। তাকে সম্রাট সেকেন্দারের সামনে আনা হয় এবং পত্রে লিখিত বিষয় সম্পর্কে জানতে চাওয়া হয়। সেই সময় চন্দ্রগুপ্ত তার পারিবারিক বিরোধ ও রাজ্য ফিরে পাওয়ার জন্য তার প্রচেষ্টার কথা বলেন। চার দশমিক পাঁচ যাও বীর মুক্ত তুমি। আলোচোক্তিটির বক্তা হলেন গ্রিক সম্রাট সেকেন্দার। মগধ রাজপুত চন্দ্রগুপ্তকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছিলেন। চন্দ্রগুপ্ত যখন নির্ভীকভাবে সেকেন্দারকে জানান যে হত্যা না করে তাকে বন্দী করা যাবে না, তখন সেকেন্দার আনন্দিত হয়ে এই উক্তিটি করেন। চন্দ্রগুপ্তের গ্রিক শিবিরে প্রবেশ করাকে সেকেন্দার গুপ্তচরের কাজ হিসেবেই দেখেছেন। তাই তিনি চন্দ্রগুপ্তকে বন্দী করতে চেয়েছেন। চন্দ্রগুপ্ত তখন তাকে বলেন যে এক নিরাশ্রয় হিন্দু রাজপুত্র সেকেন্দারের কাছে ছাত্র হিসাবে উপস্থিত হওয়াতে তিনি এত ভীত হয়ে পড়বেন তা চন্দ্রগুপ্ত ভাবতেই পারেনি। চন্দ্রগুপ্তকে বন্দী করার আদেশকে সেকেন্দারের কাপুরুষতা ছাড়া আর কিছুই ভাবতে পারে না চন্দ্রগুপ্ত। বধ না করে সেকেন্দার তাকে বন্দী করতে পারবেন না, এই কথা বলে চন্দ্রগুপ্ত তরবারি বের করে লড়াইতে নামতে প্রস্তুত হন। চন্দ্রগুপ্তের এই বীরত্বে মুগ্ধ হয়ে সেকেন্দার তাকে মুক্তি দেন। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে এই নাট্যাংশটির বাকি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।